바람이 불어온 그 밤에 잊고 지냈던 조각들이 난 떠올라 순간에 falling down. 감추려 애썼던 마음 다 들킬까봐 도망가 버렸지 yeah. 깊은 밤 잠든 널 내 안에 담아두고 있어. 언제까지나 it's alright.
ভাত, ডাল, শুক্তো, চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, আলু ভাজা।
ঠিক আছে, কালকে আসুন। ঠিক আছে।
এখানে আছে mutton curry, mutton curry, chutney, fruit chutney, পাঁপড় আর মিষ্টি। এই যে মিষ্টি। ওরা নিয়েছে এগ ফ্রায়েড রাইস আর মাটন গোলাবাড়ি, মাটন গোলাবাড়ি। আমি নিয়েছি পনির নান আর মাটন গোলাবাড়ি। দুই বোনেই নিয়েছে ফ্রায়েড রাইস। আজকে এই শুভ মহালয়া উপলক্ষে আমরা আজকে বাইরে খাওয়া দাওয়া করতে এসেছি। এই এই দুপুরের লাঞ্চ, অনেকটা বেলা হয়ে গেছে, চলো ঝটপট করে খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। সবাই খুব খিদে পেয়ে গেছে, সবাই খুব খেতে ব্যস্ত। এই হচ্ছে রেস্টুরেন্টটা, আগেও দেখিয়েছি। এবার আমি একটু খাই, এতটাই গরম হাত দিতে পারছি না। লাভলি, ভালো। কেমন খাচ্ছ?
আমার তো ভালোই লাগে এখানে।
হুম, বন্ধ কর।
내 숨겨왔던 비밀을 하늘에 고이 담아서 It's alright.